আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘরে তৈরি করে দেখাবো কনডেন্স মিল্ক। তো বন্ধুরা, দোকান থেকে না কিনে এইভাবে ঘরে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি এক কাপ ভর্তি দিয়ে দিলাম চিনি, একই কাপের আমি এখানে দুই কাপ দিয়ে দিব দুধ। তো এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটা একদম ঘন নেওয়ার চেষ্টা করবেন। এক কাপ দিয়েছিলাম, আরও এখানে এক কাপ দিয়ে দিলাম। এবারে আমি চুলার জালটাকে জ্বালিয়ে দিচ্ছি। চুলার জালটাকে জ্বালিয়ে দিয়ে অনবরত আমি এইভাবে নাড়াচাড়া করে যাব। প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে, যার যেমন চুলার জাল উঠবে তেমন। তো বেশি যদি জালটা উঠে তাহলে ওই সময় মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত দুধটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, এখন যেহেতু দুধটা ঠান্ডা রয়েছে তার জন্য এখানে আমি চুলার জালটাকে হাই রেখেছি। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি গরুর দুধ। তো বন্ধুরা, দুধটা এখানে খুব সুন্দরভাবে ফুটে এলে চুলার জালটাকে মিডিয়ামে করে এখানে আমি কনডেন্স মিল্কটা তৈরি করব। তো বন্ধুরা দেখুন, এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি চুলার জালটাকে একদম মিডিয়ামে করে দিলাম, আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। থামা যাবে না, নালে আবার তলায় দুধ বা চিনি বসে যেতে পারে। তো বন্ধুরা দেখুন, আর ফুটে গিয়ে কালারটাও একদম অন্য মতো হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে প্রায় সাত মিনিট পরে দেখাচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে দুধটা। তো আরও এখানে আমি আট থেকে নয় মিনিট রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি প্রায় দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরও দুধের একদম কালারটা কীরকম চেঞ্জ হয়েছে আর বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে, দেখুন কতটুকু নিয়েছি বেকিং পাউডার। দেওয়ার পর অনবরত এটাকে আমি এবারে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর চুলার জালটাকে কিন্তু একদম মিডিয়ামে করে রাখতে হবে, নাহলে আবার উপরে উঠে যাবে। তো বন্ধুরা দেখুন, এখনও ফেনা ফেনা রয়েছে। তো এখানে আমি এইভাবে অনবরত নেড়ে চেড়ে ফেনাটাকে শুধু একটু বসিয়ে নিই। আরও এখানে আমি পাঁচ মিনিট মতো রান্না করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কনডেন্স মিল্কটা কত সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা এখানে দেখুন অনেকটাই একদম ফেনাটা বসে গেল আর বেশ অনেকটা ঘন হয়ে গেছে। তো এবারে আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। তো আমার এখানে প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো টাইম লেগেছে। তো এবারে আমি চুলার জালটাকে বন্ধ করে অনবরত এইভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে একটা বাটি বা প্লেটের মধ্যে আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে কত সুন্দর একদম আমার ঘরে তৈরি হয়েছে কনডেন্স মিল্কটা।
তো বন্ধুরা, এই তো নিচে নামিয়ে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিচ্ছি। আর এইরকম পাতলা নামাতে হবে, নাহলে আবার ঠান্ডা হয়ে ঘন হয়ে যাবে। তো চলুন এখানে আরও কিছুটা আমি এখানে নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই তো খুব সুন্দরভাবে একদম ঠান্ডা হয়ে আর অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি একটা কাপের মধ্যে তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, একদম মনে হচ্ছে যে দোকান থেকে কিনে নিয়ে আসা, কতটা একদম আঠালো রয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই ঘরে তৈরি কনডেন্স মিল্কের রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।